দেখুন বন্ধুরা, খেলার জন্য এখানে খেলনাগুলো সব রেডি হয়ে গেছে। আর দেখো প্লেয়ারগুলো সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, দেখেছো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
হাই বন্ধুরা,
আর ওই দেখো সায়ন, দেখো যে এই আচ্ছা আমাদের জজ অয় ইয়ে আমাদের রণ,
হ্যাঁ সবাই চেনো।
ওইভাবে লাইন দিলে হবে না, এই সোজা করে লাইন দিতে ওইভাবে, ওরকম ও দূর থেকে, এই দূর থেকে দূর থেকে দূর থেকে,
পিছনে পিছনে পিছনে,
পেছো পেছো,
এর পিছনে।
এই যে এরকম এরকম জায়গার থেকে এরকম জায়গার থেকে লাইন হবে, এবার এক এক করে যাবা,
ও দাঁড়া, চিকু এদিকে আয়।
ঠিক আছে? এরকম এক এক থেকে এবারে এক থেকে একশো অবধি তার মধ্যে বলতে হবে,
সবাই আয়, যা ওখানে
দেখেছো? ওই দেখো ওদের গুবলুর দিদিমা, এখান থেকে ওপাশটা ভালো দেখা যাবে। দাঁড়াও
ঠিক আছে, চলে আয়।
দেখো বন্ধুরা, এই শুরু করলাম। সবার প্রথমে দেখো যাচ্ছে দশে কী খাবার আছে দেখিয়ে দাও, হাত তালি দাও, হাত তালি দাও, সবাই মিলে হাত তালি দাও। দেখো যাও, আর পেছনে লাইন হবে, দেখেছো? প্রথম প্রথম প্রতিযোগিতা।
এ ভালো খাবার পেয়েছে, এ ভালো খাবার পেয়েছে।
হাত উপরে করে দেখাই দাও কি পেয়েছো।
ভালো খাবার পেয়েছে পাঁচ টাকা।
কেক পেয়েছে, দেখেছো?
সবাই পিছো পিছো, এই সরি পেছো।
এই সবাই পেছনে আসো না। এই দেখো পনেরো বলেছে, পনেরো কি আছে?
পাবি ওই ক্যামেরাতে দেখাবি, ওই ক্যামেরাতে দেখা, ওই ক্যামেরা।
এই দেখো লেজ পেয়েছে,
পেয়েছে কত ওটা?
আমিও আমিও পাঁচশো টাকা পেয়েছি। আমারই বাবা
দেখেছো বন্ধুরা? সবাই আছে ছোট থেকে বড় এর মধ্যে খেলার মধ্যে।
চিকু চিকু আমাদের পিছনে, চিকু পেছনে যাও।
যে বাবা একটু ক্যামেরার সামনে দেখিয়ে দেবো। হ্যাঁ
আঠেরো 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 নেই, পিছনে।
এ অন্তিকা, তুই এখানে আয়।
কে ছাব্বিশ, কে ছাব্বিশ? পিছনে পিছনে, কুড়ি কুড়ি কুড়ি, পিছনে।
ভালোই না,
পিছনে।
কত ভালো জিনিস পেয়েছে।
নেই পিছনে।
দেখেছো, যারা না পাচ্ছে তারা পেছনে চলে যাচ্ছে। মন খারাপ কেউ করবো না, সবাই পাবা কম বেশি।
এই ও না,
দাঁড়া দাঁড়া, কত?
পনেরো হয়ে গেছে।
পনেরো হয়ে গেছে, পিছনে চলে যাও।
আমার কাছেই পনেরো, আর আমার কাছে
চল্লিশ নেই পিছনে।
এ বাবু কিন্তু একটা নাড়ি দেবে।
পিছনে নেই।
এই বাবা কত বলো তবে? পঁচিশ।
টোয়েন্টি নাইন নেই পিছনে।
দূর থেকে, দূর থেকে লাইন দেবা, দূর থেকে।
কুড়ি নেই পিছনে।
সবাই এগিয়ে চলে যাচ্ছে কেন?
আমরা কিছু পাই না গে। গাইস দেখো,
পিছনে নেই, পিছনে।
আমার ভাত
পিছনে
সামনে এগিয়ে যাচ্ছে কেন সবাই? সামনে আরো পেছনে চলে আসো, করে দেবা।
নেই, পিছনে।
সবাই পেছন থেকে যাও। হ্যাঁ,
আর না বলতে পারলে এরা আমাদের ফিরে দেবে না।
পিছনে, এখান থেকে, এখান থেকে।
দূর থেকে বলো, ওখানে যে যাবে
ও এখান দেবে তো আমাকে দেবে না?
কত?
সেটাই বলবো ওখানে।
না, এরা না বলতে পারলে এদেরও দেবে না।
তেরো নেই পিছনে।
হ্যাঁ
পিছনে।
হ্যাঁ,
একশো।
আছে আছে আছে, এই যে
দাদা
দীপ কি পেয়েছো একটু দেখিয়ে দাও। মানা মানা সামনে এগাচ্ছ কেন? ওখানে দাঁড়াও।
টাকা থাকবে দু টাকা।
দশ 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 নেই পিছনে।
চল্লিশ।
আরে ওইদিকে দুইজনকে দে।
চল্লিশ নেই পিছনে।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নেই পিছনে।
চল্লিশ।
নেই পিছনে।
আরে ওইদিকে দে না দুটো।
পিছনে পিছনে।
এক এক আছে এক। সবাই চিরকটটা দেখে নাও।
এ ওকে ধরো।
এক।
কত?
বল। আমি আগে
দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই খেলছে, দেখো আনন্দ করে খুব।
নেই পিছনে।
বলা যাবে না। সব লজেন্সই পাচ্ছি
এ দেখো সায়নের ঠাম্মি লজেন্স পেয়েছে।
ওইদিকে যা।
দাদা আরেকটা লজেন দাও। এই নাও দাদা, এই নাও।
নিরানব্বই নিরানব্বই হয়ে গেছে, সেই নাম্বার আর হবে না।
না না, যে যা ইচ্ছা বলতে পারে।
নাম্বারটা দেখে রাখো।
পিছনে পিছনে পিছনে।
ওই দেখো অয়ন্তিকা
আচ্ছা বল, ঠিক আছে, আর একটা আছে।
আমার একশো কিছু নেই।
নেই নেই পিছনে।
না, একশো নেওয়া হয়ে গেছে। একশো লজেন্স নিল না দাদা?
এক হয়ে গেছে। পিছনে পিছনে পিছনে।
ওই পেছনে চলে যেতে হবে, ভুল হবে পেছনে।
একদম পঞ্চাশ নেই পিছনে।
এটা একটা চিপস পেয়েছে, হাতে করে
আটানব্বই নেই পিছনে।
হাই, দেখেছো অয়ন্তিকা হাই বলছে। দেখো আমাদের ছোট অয়ন্তিকা বলছে,
আরে সাবাস, পঁচানব্বই।
গুবলু পাচ্ছিল না, পাচ্ছিল না, গুবলুই বড় পাচ্ছে।
ওই হাই দেখো, ও আবার ও বুঝতে পেরেছে পঁচানব্বইতেই আছে।
পিছনে। সাতাশ নেই পিছনে। পঁয়তাল্লিশ নেই পিছনে।
ও সব না, ওই ই গুলাই দিল।
একটু ভেঙে দাও, মুখে ভেঙে দাও,
একটু ভেঙে দাও, একটু ভেঙে দাও।
উনআশি।
ক্যামেরায় দেখাবা।
ক্যামেরা দাদা, ক্যামেরা, ক্যামেরাতে।
এই ও তো ভালো জিনিস পাচ্ছে।
দেখো বন্ধুরা সবাই লাইন দিচ্ছে, দেখো ছোট থেকে বড় সবাই আছে। ওই দেখো
পিছনে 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 সবাই পিছনে
বলে দাও,
পিছনে পিছনে
দেখেছো সায়ন দেখো পাইনি কিছু, ওই লজেন্স খাচ্ছে।
আমি এটা বলবো এখান থেকে। আমি বলি ওরা কোনো কেউ বলিনি।
পিছনে পিছনে
আমি বলি ওরা কোনো কেউ বলিনি।
পিছনে পিছনে
ওরা কেউ বলিনি।
অষ্টআশি আছে, অষ্টআশি আছে,
সেকেন্ড সেকেন্ড কাকি তোমার পরে কাকি না কাকি।
পিছনে
এদিকে এদিকে বিরিয়ানি কখন আসবে?
পিছনে
কত তো এর আগেই বলেছে, এর আগে তো বললো সত্তর। কে কত বলছে সেটা খেয়াল করে রাখবা যে কে কত বলেছে।
পিছনে
ও বলা লাগবে না, ওইসব বললে হবে না।
ফিফটি ওয়ান নেই, পিছনে
দেখেছো সায়ন দেখো লজেন্স খাচ্ছে, দেখো
পিছনে
রেগে যাচ্ছে সায়ন, ওকে কে খাবার দিচ্ছে।
উননব্বই হয়ে গেছে, পিছনে
এখানটা বসো, এখানটায়।
বলতে পারছে বলতে পারছে না।
এই দেখো সবাই লাইন দিচ্ছে, ও ওরম ওরম করে না।
পিছনে
দেখেছো বন্ধুরা সবাই লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে।
পিছনে
আমার পিছনে কই? পঁয়ত্রিশ।
পিছনে পিছনে
এই যে বড় খেলোয়াড়।
চলো তোমাদেরকে যে পেছনে যে দেখা কি কি খাবার, এই দেখো কি কি আছে খাবার, দেখো এই দেখো, দেখেছো কত ফাঁকা হয়ে গেছে দেখো।
বিরাশি।
পিছনে তিপ্পান্ন পিছনে
দেখো সবাই লাইন দিচ্ছে।
হ্যাঁ আমি যাবো,
এই যে
পিছনে পিছনে
আমি একটু যাবো।
এই যে রিঙ্কিদার কি হচ্ছে,
লজেস আছে তো। না না না,
ও পাশে লাইন দাও।
সবাই যখন বলে বলে হিমশিম খেয়ে যাবে তখন আমি কি খাবো?
ওরা খেলুক, ওরা খেলুক। আরে যে যত নাম্বার বলছিস ওটা মনে রাখ, তাহলে সেই নাম্বার পরের বার থেকে আর বলবি না,
তাহলেই হবে।
সত্তর বলেছি,
তাহলে সেই নাম্বার ঘুরিয়ে ঘুরিয়ে বলবি, তাহলে সব প্রাইজ পেয়ে যাবি।
তারপরে যেগুলো বলেছে সেগুলো আর বলবা না।
লজেন্স পেয়েছে, ওই ওই বিস্কুট হাতে কে পেলো? বাহ, এ কে কে কি কি পেয়েছে সেগুলো লাস্টে হাতে দেখিয়ে দিয়ে যাবি ক্যামেরায়।
একশো আট একশোর মধ্যে হয়,
আর দেখো ওদিকে তরি আসছে, এই যে
হয়ে গেছে। পিছনে
তরি আসছে দেখো তরি বাবার সঙ্গে, তরি আর তরির মা বাবা পুরো ফ্যামিলি আসছে।
এবার ওরা লাইনে দাঁড়াবে।
এই দেখো
আমার কপালটা খারাপ। লাইনে দাঁড়ায় পড়ো, যদি একটা বিস্কুট হয়।
এ সবাই এইদিকে চলে আসে, মানে এইদিকটা দেখবে। আমি
তো ওই পেলো, আমরা কি পেলো?
খাবারটা দেখাতে হবে তো,
দেখাইছে তো।
না ওইটাই দেখাতে হবে।
হ্যাঁ,
এ মাম্মা
তিনটে।
কেক
ও আচ্ছা,
ওই দ্বীপ পেয়েছে অনেক কটা প্রাইজ।
আছে, পেয়ে গেছে। ক্যামেরাতে দেখাও, ক্যামেরাতে।
এই দেখো আবার একটা চিপস পেয়েছো।
পিছনে
ওই সায়ন সায়ন ফেলে দেবে, সায়ন ফেলে দেবে, সায়নকে ধরো। এই যে এই যে এই
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পিছনে,
এই দেখো সায়ন রেগে গেছে। দেখো বন্ধুরা, সায়ন খাবার নেবে ওখান থেকে।
খাবার নেবে?
চিকু দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি না বললে কিন্তু পিছনে পাঠিয়ে দেবো। কত? পঁচানব্বই, পঁচানব্বই। না না, নেই নেই নেই, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। পিছনে পিছনে
একটুকুনি পাশে।
পিছনে
দেখো সায়নকে একটা লজ পেয়েছে,
পিছনে
মনা একটাই পেয়েছে, কারণ বলতে পারে দেখেছো, তাহলে তো নাইন জিবি হয়ে যাবে, হবে না?
পিছনে
একটাই একটাই।
না না বললে কিছু হবে না। তাহলে তো গেম কি হলো, গেম খেলার?
গেম হবেই না।
পিছনে
এই দেখো দীপের প্রাইজ দীপের মা ধরে রেখে দিচ্ছে।
ওই বুনু ফ্যান উঁচু করে দেখাচ্ছে।
নেই, পিছনে। এই আছে আছে আছে,
হ্যাঁ আছে আছে আছে।
এবার কি পেয়েছে এটা দেখা দাও।
লজেস।
না ওটা দেখা দাও কি পেয়েছে।
তিনটে লজেন্স পেয়েছে।
দেখো লজেন্স পেয়েছে তিনটে।
পিছনে পিছনে পিছনে
এক মিনিট।
পিছনে
দেখো সায়ন আর অয়ন্তিকা দেখো সবার মাঝখানে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
বারো নেই। পেছনে।
ওই দেখো অয়ন্তিকা আবার নাচ করছে। আর ওইদিকে দেখো সূর্যটা ডুবছে, কত সুন্দর লাগছে দেখো আগুনের মতন গোল।
ওরে ধরিস নে, ওরে ধরিস নে।
পিছনে
মনা এবারও পেলো না।
পিছনে পিছনে
দাও।
পিছনে
ছেড়ে দাও, ছেড়ে দাও, সামনে ছেড়ে দাও, হবে না। দেখো সায়ন রেগে যাচ্ছে,
তাও হালকা পরিষ্কার আসছে।
গান করছে একজন।
আর চারটে আছে, চারটে পিছনে পিছনে, ওই পিছনে।
দেখেছো? মনা কি বলছে, সব বলে দিতে বলছে।
পিছনে উনপঞ্চাশ, দাঁড়া, উনপঞ্চাশ আছে। ক্যামেরাতে দেখা, ক্যামেরাতে।
এই যে, এই যে এইদিকে, এই দেখো, ওই আবার একটা পেয়েছে,
দাঁড়া দাঁড়া, এনে ফুটি দিয়ে নিয়ে যা।
এই ফুটির এই পাইপ নিয়ে যা।
দেখেছো?
দুটো কিছু ভালো না,
আরে
একটা লজেন্স ভালো, খালি খালি একটা লজেন্স পাইছে,
ওরা চুমু খাচ্ছে তোর দেখ।
না,
লজেন্স পাইছে।
তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
ওই দীপ দাদা আবার একটা কেক পেয়েছে, দেখো, দেখেছো দীপ দাদা কেক পেয়েছে।
ভুলে যাচ্ছে।
হ্যাঁ আমি বলছি,
একটাও হয়নি,
পঞ্চান্ন হয়ে গেছে।
এই অয়ন্তিকাও যাচ্ছে, দেখো দেখো
পিছনে
উনুমান তোমার মাসি। এ ওরা খাবার দেখ হাতের মধ্যে মুটকে নিয়েছে।
পিছনে পিছনে। ওর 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 আর দীপের হাতে দেখো, ও দীপ আর লাভলি নিয়ে।
দীপের মার কাছে পাচার করে দিয়েছে।
কতটা ভিড় হয়েছে, দেখো সবাই মিলে খেলছে দেখো। আর ওই অয়ন্তিকা চিল্লাচ্ছে দিকে অয় অয় করে। এই দীপ সব থেকে বেশি প্রাইজ পেয়েছে দীপ। আর এই যে আমাদের তিথি,
পিছনে
আর এদিকে আমাদের এই যে ঈশা,
বান্দর।
ঈশা পেয়েছে অনেক।
নেই, পিছনে
অপুর পেছনে গুবলু, না না ওই হবে না।
পিছনে পিছনে
এরা একা চন্দ্রা বসে যাচ্ছে।
পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি উনিশ।
আরে ওখানে বলো না, লাইনে ফালতু ফালতু সে বাচ্চারা পেতো।
এই কাকি পেয়েছে দেখো একটা।
আমার নাতিই পাবে, আমি খাবো না।
যায়।
চার আছে, চার।
এ সবাই তাকাও, সবাই একবার তাকাও ওদিকে।
দুটো আছে, দুটোর পিছনে চার। পিছনে কত?
ও দীপ, সবাই তাকাও ওদিকে।
চল্লিশ নেই, চল্লিশ নেই, চল্লিশ নেই।
ক্যামেরা দেখা, ক্যামেরায়।
এই যে শুভদীপ এই প্রথম পেলো।
এই
হ্যাঁ পিছনে। এ পাগলের চুয়াল্লিশ তো নিয়ে গেল, আবার চুয়াল্লিশ করে দিয়ে আসবে।
এই তা বলার সঙ্গে সঙ্গে তো নিয়ে গেল, ও বললো চুয়াল্লিশ, ও যে হিন্ট করলো ও বললো।
দেখো সব থেকে আনন্দ করছে আমাদের ছোট, দেখেছো সব থেকে আনন্দ করছে।
আর বলা যাবে না, আর একটাই আছে
আর বলা যাবে না, আর একটাই আছে। নেই নেই, আর কুলি দেওয়া যাবে না, এবার চলো।
পিছনে। খেলা শেষ, ওখানে দেখিয়ে দে।
আজকের মতন খেলা শেষ। কে কে কি পেয়েছে দেখাও,
এ বুড়ো পেয়েছে। এবার লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও সবাই।
এবার কে এবার কে কত পেয়েছে? ঠিক আছে, রাত হয়ে গেছে।
Like and subscribe. Like and subscribe সবাই। বলো চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবই করবা। এই চ্যানেলটা
সুইটি কই? সুইটি দেখি, দু হাত দেখি, দু হাত।
সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টটা করতে ভুলবেন না।
এ দি আর ওইটা কোথায়?
শেষে শেষে
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো দেখলে আমার কমেন্ট করে জানাবে, আর এটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
শেষে কেউ পায়রা পায়নি, একটা পেয়েছে।
একটা করে লাইক দেবেন বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার একটা স্মৃতির ধাপ,
চুয়ান্ন, চুয়ান্ন।
চুয়ান্নই চুয়ান্নই।
এরকমভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। বলো যেটা খুশি যে ভিডিওটা কেমন লাগলো।
প্রতি রবিবার একটা করে খেলা লাগবে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাহায্য করবে।
ওই একটা লজেন্স।